বাপরে বাপ, এ তো বিশাল বড় পেঁপে নিয়ে বসেছি সকালবেলায়।
হ্যাঁ,
ভয়ঙ্কর বড় পেঁপে, বাপরে বাপ,
বিরাট বড়, দেখো সাইজ কি, পাকা পেঁপে একদম, গাছ পাকা বলছে একদম।
এত বড় গাছ পাকা পেঁপে কাটবে এখন।
হুম, এখন কেটে দেখি কেমন ভেতরটা।
ও আচ্ছা, কাটো দেখি।
দুদিন ঘরে রেখেছিলাম, দুদিন ছিল, এখন দেখছি একটু নরম হয়েছে, ভালোই নরম হয়েছে।
ও
দেখি ভেতরটা কিরকম হয়। বিরাট বড়,
বাহ,
ওরে বাবা দারুণ তো, দেখো সত্যি খুব সুন্দর তো।
বাপরে, এই গাছ পাকা পেঁপের হচ্ছে এই একটা গাছ পাকা পেঁপে খাবে।
হুম
গাছ পাকা পেঁপে, পেঁপের একটা আলাদা গুণই আছে।
হুম, লিভার, লিভার ভালো রাখে, জন্ডিস টন্ডিস হলেও বলে পাকা পেঁপে খেতে। পেঁপেটা খাওয়া ভীষণ উপকার, ফ্যাটি লিভার, জন্ডিস, হেপাটাইটিস, হ্যাঁ লিভার, লিভার জাতীয় রোগের ক্ষেত্রে পেঁপেটা খেতে বলে।
এর একটা মনে হয় আঠা জাতীয় কিছু থাকে।
আর পাকা পেঁপে তো ভীষণ উপকার, পাওয়াও যায় না। যেটা দোকানে বিক্রি করে, হ্যাঁ, সেটা হচ্ছে তোমার কার্বাইড দিয়ে পাকায়।
ও, ওটা নিয়ে এসে দেখেছিলাম, ওই ভেতরটা সাদা সাদা টাইপের।
হুম, সাদা টাইপের হয়, বাইরেটা পেকে যায়, হ্যাঁ, কিন্তু ভেতরটা কাঁচাই থাকে কিরকম একটা টাইপের।
হ্যাঁ, গাছ পাকা পেঁপে, এরকম ছোটো ছোটো টুকরো।
হুম
হ্যাঁ,
হুম,
বড় টুকরো করবে না।
বড় টুকরো করলে না মানে পিছলে যাচ্ছে তো হাতটা, আস্তে আস্তে অল্প করে করে মানে ধরা যাচ্ছে না, এত পাকা।
ও, পেঁপের দেখো পুরোটাও কিন্তু বেশ মোটা, মানে একটা অন্য টাইপের পেঁপে হয় বেশ পাতলা বডি, এর হচ্ছে মোটা বডি না।
হ্যাঁ, খুব সুন্দর পেঁপেটা। হুম হুম, খুব সুন্দর পেঁপেটা।
পেঁপে সবসময় একটু লম্বা টাইপের দেখে যদি নেওয়া যায় সেগুলো একটু মোটা টাইপের হয়, আর গোল যদি হয় সেগুলো পুরু হয় না,
হুম, ভেতরে একটা ফাঁকা অংশ থাকে না, ফাঁকা, সেটা কম থাকে, নিরেট থাকে।
ওগুলো গোল গোল। হ্যাঁ,
লম্বা হলে নিরেট মানে ইয়েটা পাওয়া যায়।
আর তোমার গোল হলে একটা ফাঁপা জাতীয় ব্যাপার থাকে ভেতরে।
হ্যাঁ,
ওই দেখো টিক টিকিও টিক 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 করে বলে দিল, মানে কথাটা যে সত্যি সেটা বলে দিচ্ছে।
ঠিক ঠিক টিকটিকিও তোমার স্বাদ দিল।
এই যে একদম দেখুন লাল টকটকে লাল।
ওরে বাবা,
আর হ্যাঁ, এখন খেয়ে দেখি কেমন টেস্ট।
কালার দেখেছো কি সুন্দর কালারটা, অপূর্ব কালার।
খাই দেখি।
খাও,
বাপরে বাপ, দারুণ।
দারুণ।
সব গাছ পাকা পেঁপের একটা টেস্টই আলাদা হয়। আর দোকানে বিক্রি হয় কাঁচা পেঁপে কেটে রেখে বস্তার মধ্যে জাগ দিয়ে হলুদ করে দিয়ে আসে, ওগুলো একদম বাজে।
হুম হুম।
আর এই একদম গাছ পাকা দারুণ, অসাধারণ।